হাই গাইজ, চলে আসলাম আজকের ব্লগ নিয়ে আপনাদের প্রিয় যুবরাজ। আজকে কোনো কথা নেই, হঠাৎ করে বন্ধুর প্ল্যান, যদিও আমার চুল কাটা ছিল, বন্ধুর প্ল্যান চল চুল কাটতে যাই। তো গেলাম, বন্ধু বলল চল। ভেবেছিলাম যে বন্ধু একাই চুল কাটবে, চুলে রং দিবে, বডি ম্যাসাজ করবে, স্পা নিবে, বাট বন্ধু চলে আসলো, আমাকে জোর করলো তোকেও কাটতে হবে। এই যে জোড়াজুড়ির মাঝে যাচ্ছি, যাই হোক বন্ধুর কথা মতো বসে গেলাম বন্ধুর পাশে। আমার প্রিয় বন্ধু আরিফ। আসলে আরিফ এমন একজনই বন্ধু যাকে নাম স্পেশালি thanks না জানার নয়, সাথে আছে আমাদের শাকিল ভাই। তো আরিফ বলতেছে কি ফিল পাচ্ছে বা কেমন অবস্থা এই আর কি। অনেক ক্লান্তি করেছি, অনেক সারাদিন অনেক জার্নি করেছি, জার্নির পরে চলে আসা। এই তো বন্ধু রেডি হয়ে গেল পোশাক পরে, আমার দিকে দেখছে আর মুচকে মুচকে হাসছে। আমিও যাই হোক বসে গেলাম চেয়ারে। দেখে মনে হচ্ছে দুপাশে দুটা শিং উঠেছে, লাল নীল। যাই হোক দুষ্টুমি বাদ দিই, আজকে আপনাদের সাথে শেয়ার করব যে আসলে চুলটা কাটা, এখানে এক্সপিরিয়েন্স কেমন হলো। তো আমরা আসলে মিস্টার কাট সেলুনে আসলাম। মিস্টার কাট সেলুনটা আসলে খুবই একটা উন্নত মানের, যেখানে যত্ন সহকারে চুল কাটা হয় এবং ফ্রেশ করা হয়ে থাকে। তো বন্ধু চোখ বন্ধ করে আছে, বন্ধুকে নিয়ে অনেক মজা করতেছি। বন্ধু চলে আসলো ফেসিয়াল রুমে। ফেসিয়াল রুমে আসার পর বন্ধুর দিকে তাকানো যাচ্ছে না, বন্ধু অনেক শাই ফিল করছে। যাই হোক সবশেষে বন্ধুকে জোর করে শুয়ে দিলাম ফেসিয়ালের জন্য। বন্ধুকে দেখে আসলে ভালোই লাগছে, কারণ সারাদিনের জার্নির পর চেহারার অবস্থা খুবই বাজে, চুলের অবস্থা তো আরও বাজে। আপনারা যদি দেখতেন তাহলে বুঝতে পারতেন বর্তমান সময়ে যে পরিমাণে বালু রাস্তায়, আসলে খুবই বলার বাহিরে। তো যাই হোক, হঠাৎ করে প্ল্যান ছাড়া আমার প্ল্যানিং টাইমের আগেই চুল কাটা, ফেসিয়াল নেওয়া। মনে হচ্ছে বন্ধু ঘুমিয়ে গেছে। হ্যাঁ আরে বন্ধু ঘুমিয়ে গেছো? না, ওকে ডেকেও তোলা যাচ্ছে না। বাহ, বন্ধু আরামে ঘুমিয়ে গেছে। বন্ধুর লুকটা এখন অস্থির ভিউ চলে আসছে, ওর ফেসে একটা ভাব চলে এসেছে। যাই হোক, এত কিছুর পর বন্ধুকে শেষের দিকে চলে আসলো, বন্ধুকে সজাগ করলাম ডেকে ডুকে, ও তো ঘুমাই গেল, অনেকক্ষণ সময় ছিল। ভালোই যে কথা বলতে কি অবস্থা তোর, ফিলিংসটা কেমন? ও তো মজা আছে। যাই হোক, অনেক ইনস্ট্রুমেন্ট আছে এখানে, সব কিছুই করা হয় মিস্টার কাট কুমিল্লা ব্রাঞ্চে। তো ভালো ফিল নিয়েছিলাম এখানে। এখানকার পরিবেশটাও খুব উন্নত মানের। এখানে আসলে অনেক টাইম ধরে ওপেন থাকে, যখন সবাই ফ্রি হয় রাত্রেবেলা এসে আসলে কাজগুলো করে থাকি আমরা। তো ভালোই লাগে, এখানে অল টাইম খোলা থাকে। বন্ধু অনেক খুশি, বন্ধুর মন মানসিকতা অনেক ভালো। সব শেষে চলে আসলাম আমি, বন্ধু জোর করে আমাকে শুয়ে দিল। যাই হোক, ফেসিয়ালটা আমিও করে নিচ্ছি। যদিও আমার পেছনে আরেকজন ছিল, আমি ড্রাইভ করছিলাম হেলমেট পরে, তারপরেও মুখে টুকিটাকি স্পট পড়ে গিয়েছিল। যাক, ফেসিয়াল করার মুখে একটা ফ্রেশ ভাব চলে আসলো, অনেক ভালো লাগছে। আসলে এখানকার এনভায়রনমেন্টের কারণে, the service সব কিছু মিলিয়ে আসলে আমি স্যাটিসফাইড, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, ভালো লাগছিল আজকের ব্লগে আপনাদেরকে এই জিনিসগুলো শেয়ার করার জন্য চলে আসলাম যে আসলে আজকের সময়টা কেমন কেটেছে। আসলে সারাদিন খুব ব্যস্ততার মাঝে ছিলাম, তো ওই সময়টা ব্লগ বা ভিডিও করার বা আপনাদের সাথে কোনো কিছু আমার lifestyle কোনো কিছু শেয়ার করার সময় পাইনি। যখন পেয়েছি রাতে বসে আপনাদের সাথে আজকের দিনের ওই মুহূর্তটুকু একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার। মিস্টার কাট সেলুনের যত সার্ভ ম্যান আছে ওরা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তাই এখানে সার্ভিস নিয়ে অনেক স্যাটিসফাই আমি। ধন্যবাদ মিস্টার কাটকে, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল, আপনারা সবাই এখানে আসবেন, সার্ভিস নেবেন। ধন্যবাদ সবাইকে, দোয়া রাখবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।